हर प्रकार के आतंकवाद के खिलाफ हम सब।
পাকিস্তানকে কঠোর আলটিমেটাম দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, পাকিস্তান যদি একটি দেশ হিসাবে টিকে থাকতে চায় তাহলে তাদেরকে সন্ত্রাসীদের অবকাঠামোগুলো ধ্বংস করতে হবে। সোমবার জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেওয়া ২২ মিনিটের ভাষণে তিনি পাকিস্তানকে আরও কঠোর ভাষায় সতর্ক করেন। বলেন, অপারেশন সিঁদুর বর্তমানে স্থগিত অবস্থায় আছে, এটা স্থায়ীভাবে শেষ হয়ে যায়নি। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তান জড়িত থাকার অভিযোগ নিয়ে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এ সময় মোদি বলেন, পাকিস্তানকে অবশ্যই জেনে রাখতে হবে যে হামলা এখনও শেষ হয়ে যায়নি। সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের স্থাপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান। এরপরই হামলা স্থগিত করা হয়েছে। পাকিস্তান সামনে কি ধরনের মনোভাব পোষণ করে তার প্রতিটি পদক্ষেপ আমরা পরিমাপ করে ব্যবস্থা নিব। তিনি আরও বলেন, পাকিস্তান যদি আবারও এই কাজ করে অথবা ভুল করে তাহলে আবারও আমি বলছি, আমরা শুধু আমাদের প্রতিরোধ স্থগিত করেছি। এ সময় তিনি পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুর কিভাবে অভিযান চালিয়েছে তার বর্ণনা দেন। বলেন, ভারতের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র যেভাবে আঘাত করেছে তা পাকিস্তান কল্পনাও করতে পারেনি। এ সময় মোদি দাবি করেন, পাকিস্তান হতাশ হয়ে পড়েছিল, আঘাতে তারা পীড়িত হয়ে বিশ্বজুড়ে ফোন করেছে, তারা হস্তক্ষেপ চেয়েছে যুদ্ধবিরতির জন্য, কিন্তু পাকিস্তান শুধু যখন ভারতের প্রতি আবেদন করেছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে তারা কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হবে না, অগ্রসরমান সামরিক তৎপরতা দেখাবে না, তখনই ভারত যুদ্ধবিরতির বিবেচনা করেছে। মোদি দাবি করেন, ভারতের সুনির্দিষ্ট ও শক্তিশালী হামলায় পাকিস্তান গভীরভাবে হতাশ হয়ে পড়ে। ভারতের সীমান্তে তারা হামলার পরিকল্পনা করেছিল, কিন্তু আমরা তাদের হার্টের ভিতর আঘাত করেছি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুর এবং মুদিদকের মতো স্থানকে তিনি টেরর ইউনিভার্সিটি হিসাবে আখ্যায়িত করেন। তিনি বলেন, বিশ্বের সবচেয়ে বড় বড় সন্ত্রাসী হামলা হোক, সেটা 9/11, লন্ডন টিউব হামলা অথবা বড় কোনো সন্ত্রাসী হামলা, যেসব হামলার কয়েক দশকে ভারতে চালানো হয়েছে, এর সঙ্গে কোনো না কোনোভাবে এসব সন্ত্রাসীদের যোগসূত্র আছে। সুনির্দিষ্ট হামলায় ভারত শুধু পাকিস্তানের সন্ত্রাসীদের অবকাঠামো গুঁড়িয়ে দিয়েছে এমনটি নয়, তাদের নৈতিকতাগুলোও গুঁড়িয়ে দিয়েছে। ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিকে সতর্ক করে দিয়ে নরেন্দ্র মোদী বলেন, অপারেশন সিঁদুর শুধু একটি অপারেশন নয়, একই সঙ্গে এটা হলো সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতীয় নীতির পরিবর্তন।
অপারেশন সিঁদুর নতুন এক পরিস্থিতি উল্লেখ করে মোদি বলেন, যেখানেই সন্ত্রাসীদের ঘাঁটি থাকবে সেখানেই হামলা করবে ভারত। যদি আমার দেশ আক্রান্ত হয় তাহলে অবশ্যই একই কাজ করবে। পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইলের উল্লেখ করে মোদি বলেন, এটা ভারতকে বিরত করতে পারবে না। তিনি বলেন, পারমাণবিকভাবে ব্ল্যাকমেইলিং করা কোনোভাবেই সহ্য করবে না ভারত। এমন হলে ভারত সুনির্দিষ্ট হামলা করবে। এক্ষেত্রে ভারত সন্ত্রাসে মদতদাতা সরকার এবং সন্ত্রাসী হামলার মূল হোতাদের মধ্যে কোনো পার্থক্য করবে না।